তো প্রিয় সাথী বন্ধুগণ, দেখুন দেখুন কি হয়, তাকাই তাকাই খালি দেখতে থাকেন, ঠিক আছে, খালি দেখতে থাকেন। এই যে আমি আছি মিরপুর দুই নম্বর ভাই, জোহর নামাজের আজান কিছুক্ষণ আগে হয়ে গেছে, নামাজের রক্ত চলে গেছে, রক্ত মতো নামাজ পড়তে পারি নাই, তাই এই যে আমি এসে গেছি নামাজের পড়ার জন্য মসজিদের সন্ধানে। এই যে দেখেন এখানে একটা মসজিদ পেয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মসজিদ। নাম কি জানেন? মসজিদুল ফেরদাউস। এই মসজিদুল ফেরদাউসে এর আগেও আমি নামাজ আদায় করেছিলাম। এই যে দেখেন মসজিদুল ফেরদাউস, মসজিদুল ফেরদাউস দেখা যায় বন্ধুরা। মসজিদুল ফেরদাউসে নামাজ করবে ইনশাআল্লাহ, নামাজ আদায় করে তারপরে কি খাবার দাবার দেখি কে কি আছে। আশেপাশে থাকলে আইসা পড়েন প্রিয় সাথী বন্ধুগণ, সাথে নামাজ আদায়, যারা এখনো নামাজ আদায় করেননি আর যারা খাওয়া দাওয়া করেননি তারাও আসেন, যারা খাওয়া দাওয়া করছেন নামাজ আদায় করছেন তারাও আসেন, একসাথে নামাজ আদায় করি। অবিরাম ভালোবাসা রইল সকলের প্রতি। মসজিদে ঢুকে আগে নামাজ আদায় করি কথা। এ এখানে গাড়িটা রাখতে হবে মসজিদের পাশে, নিরাপদ স্থানে রাইখা নামাজ আদায় করতে হবে। এই দেই তো গালাম্মা, আগে নামাজ পরে কাজ, বুঝেন না ভাই বন্ধুরা। নামাজ সময় মতো আদায় করতে পারি নাই, এখন কি করবো ভাই? হ্যাঁ, এখন কিছু করার নাই, এখনই আদায় করে নিতে হবে। তো প্রিয় গাইডস, দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ এবং আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। এরপরে ভিডিওটা আসলে কি ভালো হয়েছে নাকি আরো ভালো চান, কীরকম ভিডিও চান একটু কমেন্ট করে জানাইয়েন। এরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আশা করি পারছেন।
আমার সাদাই করে আসি। এই খালাম্মা দেখেন গাড়ির দিকে নামাজ পড়ে আসি। হ্যাঁ, ওই যে আমার ভাই আছে, চোখে দেন, হ্যাঁ ওকে আসছি আছে, বুঝছেন? হ্যাঁ কি আমার ভাই আছে একজন ওই জায়গায় বসে, এই যে কি যেন বসে আছে আর কি, চোখে দেখে না ভাই, উনি বললো আছে আছে।